পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলখের অনেক বড় প্রতাপশালী বাদশার ছেলে ছিলেন। বাবার উত্তরাধিকার সূত্রে বলখের অনেক বড় জমিদার ব্যক্তি ছিলেন তিনি, অনেক সম্পদের মালিক ইব্রাহিম বিন আদহাম। হযরত ইমামুল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জমানার লোক ছিলেন তিনি। ইমাম আবু হানিফার সঙ্গে একসঙ্গে মক্কা মদিনায় দেখা হয়েছে, কথা হয়েছে। ইব্রাহিম বিন আদহাম মক্কাতুল মুকাররমা থেকে হজ করার পরে চিন্তা করলেন একটা বার বাইতুল আকসা থেকে ঘুরে আসি, দেখে আসি, বাইতুল আকসায় যে নামাজ আদায় করে আসি। হযরত ইব্রাহিম বিন আদহাম এত বড় ওলি ছিলেন তিনি, চিন্তা করলেন মক্কা থেকে হজ করে আমি বাইতুল আকসায় যাব, বাইতুল আকসায় কিছুদিন কাটায় আসব। বাইতুল আকসায় যাওয়ার জন্য ইব্রাহিম বিন আদহাম মক্কা থেকে খেজুর কিনতে গেলেন। চিন্তা করলেন সারাদিন রোজা রাখবো, একটা খেজুর দিয়ে ইফতার করব, সারা রাত্র ইবাদত করব, একটা খেজুর দিয়ে আমি সেহরি করব। অ্যাটেনশন, সারাদিন রোজা রাখার পরে একটা খেজুর দিয়ে ইফতার, একটা খেজুর দিয়ে সেহরি, সারা রাত্র ইবাদত করবে, সারাদিন পথ চলবে। সুবহানাল্লাহ কি বলা যাবে? এরকম ইবাদত আমাদের আছে? নাই, কিচ্ছু নাই। এর কয়েক হাজার ভাগের এক ভাগও নাই। হযরত ইব্রাহিম রওনা করলেন খেজুর কেনার জন্য মক্কার বাজারে। খেজুর কিনতে গেলেন, এক কেজি খেজুর কিনলেন দোকানদারের কাছ থেকে। দোকানদার খেজুর দেওয়ার সময় একটা খেজুর বেশি চলে গেল, ইব্রাহিম বিন আদহাম ফেরত দেন নাই। একটা মাত্র খেজুর বেশি চলে গেল, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ খেজুরটা আর ফেরত দেন নাই। যখন ফেরত না দিলেন, ওই খেজুরটা নিয়ে তিনি রওনা করলেন। চিন্তা করলেন এক শাক এক কেজি খেজুরের ভিতরে একটা খেজুর তেমন কিছুই না, এক সের খেজুরে মাত্র একটা খেজুর বেশি আসে, এটা তেমন কিছু না, আসতেই পারে। ইব্রাহিম বিন আদহাম ফেরত না দিয়ে খেজুরের টুকরা নিয়ে রওনা হয়ে গেলেন। মক্কাতুল মুকাররমা থেকে রওনা, যেতে যেতে বাইতুল আকসা গেলেন, সারাদিন পরে একটা খেজুর ইফতার করলেন, একটা খেজুর দিয়ে সেহরি করলেন, সারা রাত নামাজ পড়লেন, সারাদিন রোজা রাখলেন, সারাদিন পথ চলতে লাগলেন। এক মাস লাগলো বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা যাইতে, ওনার এক মাস লেগে গেল। এই এক মাস গেলেন আর ইবাদত করলেন, গেলেন আর ইবাদত করলেন, গেলেন আর ইবাদত করলেন। যখন বাইতুল আকসায় গেলেন, বাইতুল আকসার বারান্দায় সন্ধ্যার সময় এশার নামাজ কমপ্লিট করলেন। চিন্তা করলেন, সারা মাস পরিশ্রম করেছি, আজকে একটা রজনী একটু বিশ্রাম করি, আবার তাহাজ্জুদ থেকে আবার ইবাদত শুরু করব। বালিশ নাই, কাঁথা নাই, কিছুই নাই, দিনহীন আল্লাহর পথের মুসাফির, হাতের ডানার উপরে মাথা রেখে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ ঘুমায় পড়লেন। গভীর ঘুমে স্বপ্ন দেখতেছে দুইজন ফেরেশতা বাইতুল আকসার বারান্দায় ঢুকতেছে। একজন আর একজন বলে, ভাই ফেরেশতা, এরে কি চিনো? বলে, না, ওনাকে চিনলাম না, উনি জমানার ওলি ইব্রাহিম বিন আদহাম। কিন্তু ইব্রাহিম বিন আদহাম হলে হবে কি, আজকে এক মাস হলো কোনো দোয়া কোনো ইবাদত কবুল হয় না। মনোযোগ দিয়ে কেন বলতেছি এই কথাগুলি আমি? ইব্রাহিম বিন আদহাম কত বড় দরজার ওলি, সারা মাস পার হলো রে, ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই ফেরেশতা ডাক দিয়ে বলল, ভাই ফেরেশতা, কি জন্য দোয়া কবুল হয় না বলবেন কি? ফেরেশতা ডাক দিয়ে বলল, মক্কার বাজার থেকে খেজুর কিনেছিল এক কেজি, একটা খেজুর বেশি চলে আসছিল, ইব্রাহিম বিন আদহাম ফেরত দেয় নাই। ওই একটা খেজুরের জন্য আজকে এক মাস হলো কোনো দোয়া ইবাদত ইব্রাহিম বিন আদহামের কবুল হয় না। হা, কি সর্বনাশ হলো! ইব্রাহিম বিন আদহাম ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যায় বাইতুল আকসায় সেজদায় পড়ে কাঁদে আর বলে, আল্লাহ আল্লাহ, এক মাস হলো কোনো দোয়া ইবাদত কবুল হয় না গো মালিক, এখন যদি আমার মউত হয়ে যায় আমার জীবনে সর্বনাশ হয়ে যাবে, যদি আমার মৃত্যু হয় বিরাট বড় সর্বনাশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান। সর্বশেষ হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহের কথা বলতেছি। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ ভাবলেন, বুঝি বুজুর্গ আমি আছি, অন্তে না, এই ছেলেটা কত বড় বুজুর্গ যে তার মায়ের হক বোনের হকের ব্যাপারে এতটা সচেতন যে একটা খেজুরের অংশটুকুনো সে ভাগ ভাগ পাট পাট করে বুঝাই দিচ্ছে। তো মহিলার কাছে যে সালাম দিলেন, মহিলা বলতেছে, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, ওই একটা খেজুরের মালিক ছিল আমার স্বামী, ওয়ারিশ সূত্রে আজকে আমরা তিনজন, আমার ছেলে পাবে, আমার মেয়ে পাবে, আমি নিজে পাবো। হুজুর আমি আমার অংশ ক্ষমা করতে পারি, কিন্তু ছেলে আর মেয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। সুবহানাল্লাহ বলবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম চোখের পানি ফেলে দিয়ে চিন্তা করলেন, হায় রে, কেমন স্বামী তার কেমন বিবি, কেমন মা তার কেমন ছেলে। এখন দেখা যাক মেয়েটা কি জবাব দেয়। বলল, বোন আপনার মেয়েটা কোথায়? বলে, মেয়ে তো শ্বশুরালয়ে পাঠাই দিছি, বিয়ে দিয়ে ফেলছি। কই ঠিকানা আমারে দেন, ওইখানে যাব। সুবহানাল্লাহ বলবেন। একটা খেজুরের হক মিটানোর জন্য কত কষ্ট করতেছে। আল্লাহর সাথে প্রেম কি জিনিস ছিল দেখেন। আল্লাহকে দাঁড়া, খেজুর একটা নিছত না, তোর ভুগাইলি দাঁড়া। আর ইব্রাহিম বিন আদম কয়, দাঁড়া, মাপ না দেওয়া পর্যন্ত আমি রাস্তা ছাড়তেছি না, দাঁড়া। হযরত ইব্রাহিম বিন আদহাম ওই মেয়েটার কাছে চলে গেলেন, সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের জবাব আসলো কে? বলে, আমার নাম ইব্রাহিম বিন আদহাম, কি চান হুজুর? তখন ডাক দিয়ে বললেন, মা তোমার বাবার কাছ থেকে একটা খেজুর কিনেছিলাম এক কেজি, একটা খেজুর বেশি চলে গেছে রে মা, ওই একটা খেজুরের কারণে আজকে দুই মাস হলো কোনো দোয়া কোনো ইবাদত কবুল হয় না রে মা। ও মা, একটা খেজুরের দিনা ক্ষমা চাওয়ার জন্য আমি আসছি। মেয়েটা ডেকে বলল, হুজুর ওই একটা খেজুরের মালিক ছিল আমার আব্বা জান, আমার আব্বা জান আজকে মারা গেছে। হুজুর ওই একটা খেজুরের ওয়ারিশ সূত্রে মালিক আমার বড় ভাই, আমি নিজে, আমার মা। হুজুর আমি আমার অংশ ক্ষমা করতে পারবো, কিন্তু মায়ের অংশ ভাইয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই।
কেমন ভাই, কেমন বোন, কেমন মা, কেমন বাপ, কেমন ফ্যামিলি। ইব্রাহিম বিন আদহাম রহিমাহুল্লাহ টাসকি লেগে গেল, হায় সর্বনাশ, আল্লাহ তুমি কি দেখাইলা, এটা দিয়ে আমরা চাইতেও অনেক বড় বুজুর্গ, পুরা ফ্যামিলিটাই বুজুর্গ। মেয়েটি ক্ষমা করে দিল। ইব্রাহিম বিন আদহাম তাড়াতাড়ি করে শুকরানা নামাজ পড়লেন, সেজদার মধ্যে কেঁদে কেঁদে হয়রান, আল্লাহ তোমার দরবার অসংখ্য শুকরিয়া, আমি একটা খেজুরের দিনা ক্ষমা পাইতে পাইছি, একটা খেজুরের দিনা আমি মিটাই দিতে পারছি আল্লাহ, একটা খেজুরের দিন আমি মিটাইতে পারছি আল্লাহ, তোমার দরবারে অনেক বড় কৃতজ্ঞতা। কি করে আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুসলমান দুনিয়াতে ছিল, আজকে তারা নাই। আজকে সেই জমানায় মুসলমানরা আল্লাহর দরবারে হাত তুলতে দেরি হতো, আল্লাহর দরবার থেকে আসতে দেরি হতো না।